আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের তোমরা যেখানে সাধ কবিতার মূলভাব আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের ক্লাস। তোমরা যেখানে সাধ কবিতার মূলভাব। তোমরা যেখানে সাধ একটি দেশপ্রেমের কবিতা। কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্য গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এই কবিতায় গ্রাম বাংলার অপার সৌন্দর্যের চিত্র তুলে ধরা হয়েছে। ভোরের বাতাসে কাঁঠাল পাতার ঝরে পড়া, শীতের সন্ধ্যায় শালিকের নাচন, অতিথি পাখির আগমন আর ফিরে যাওয়া, কলমিদামের সদ্যজাত পাখির বাচ্চার পানি ছুঁয়ে দেখা, এমন অসংখ্য দৃষ্টিনন্দন দৃশ্য কবির চোখে ধরা পড়েছে। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের ভূস্বর্গ। এদেশের প্রাকৃতিক শোভায় কবি মুগ্ধ। সময়ের প্রবাহে সবাইকেই পৃথিবী থেকে চলে যেতে হয়। কবি জীবনানন্দ দাশ এদেশের সৌন্দর্যের বিমুগ্ধতার মধ্যেই বেঁচে থাকতে চান আজীবন। সবাই চলে গেলেও চলে যাক, তাতে কবির ক্ষতি নেই, কিন্তু তিনি এদেশের সৌন্দর্যকে ভালোবেসে এই প্রকৃতির মাঝেই বেঁচে থাকতে চান। তিনি প্রত্যাশা করেন এদেশের প্রাকৃতিক শোভার মাঝে তিনি আজীবন বেঁচে থাকবেন। এই ছিল আমাদের আজকের কবিতা তোমরা যেখানে সাধ, এই কবিতার মূলভাব। সবাইকে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।